নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Debipada Kalindi YouTube channel. তো বন্ধুগণ, আমি সর্বপ্রথমেই সকলকে নমস্কার জানাই। আমি আমার চ্যানেলে তো আপনারা প্রতিদিন দেখেন ছৌ ঝুমুর আমাদের পুরুলিয়া সংস্কৃতির ভিডিও, কিন্তু আজকে আমি একটি নতুন ভিডিও আপনাদেরকে একটু এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। তো সেই ভিডিওটি হলো আমাদের পুরুলিয়া স্টেশন থেকে প্রায় মোটামুটি 32-33 কিলোমিটার দূরে আমাদের একটি লাইন হোটেল রয়েছে। সেটি কোনখানে রয়েছে না, পুরুলিয়া স্টেশন থেকে যে টাটা রোডের টামনা মোড় থেকে প্রায় 22 কিলোমিটার পশ্চিমে, মানে টামনা মোড় থেকে পশ্চিমে 22 কিলোমিটার দূরে, মানে আড়সা থেকে পার হয়ে যে পেট্রোল পাম্প রয়েছে জীবনডি মোড়ের সামনে, জীবনডি মোড় এবং চিটিডি মোড়ের মাঝামাঝি যে জায়গা, সেই জায়গার মাঝখানে একটি আমাদের লাইন হোটেল রয়েছে। সেই লাইন হোটেলের নাম
হোটেল,
আশা লাইন হোটেল। এই হোটেলের সামনে আমাদের পেট্রোল পাম্প আছে, মানে পেট্রোল পাম্পের গোড়ায় আপনারা হয়তো অনেকেই দেখেছেন। তবু আমাদের কাকু বললেন যে আমাদের একটু মানে লাইন হোটেলের ভিডিওটা একটু একদিন আপলোড করে দাও।
থাকা খাওয়ার ব্যবস্থা।
তো সেই হিসাবে আমি আজকে লাইন হোটেলে এসেছি। তো এখন তো শীতকালের টাইম, কলকাতা থেকে অনেকে ট্যুরিস্ট পার্টি আসেন। আমাদের এই লাইন হোটেলের থাকা খাওয়ার ব্যবস্থা সব রকমই আছে। এখানে মানে এসি নন এসি সব ধরনের রুম ভাড়ায় পাওয়া যায়। বন্ধুগণ, যদি আপনারা এই আশা লাইন হোটেলে কেউ ভাড়ায় থাকার জন্য থাকার ব্যবস্থা রয়েছে, সে এই থাকার যদি আপনাদের কারো প্রয়োজন হয়, কোনো ট্যুরিস্ট পার্টি বা আদার্স যে কোনো ব্যক্তি যদি এখানে কেউ থাকতে চান, তাহলে আমাদের নিচে স্ক্রিনের যে নিচে দেওয়ার যে নম্বরটি রয়েছে সেই নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের মালিক কাকুর নাম্বার সেখানে দেওয়া থাকবে। তো একটু আমি এই আশা লাইন হোটেলের মালিকের সাথে আমি আপনাদেরকে একটু বলে দিতে চাই। আচ্ছা কাকু, তো এখানে থাকা খাওয়ার ব্যবস্থা সব রয়েছে নাকি?
হুম হুম থাকা খাওয়ার ব্যবস্থা।
আচ্ছা রুমগুলো তো এসি নন এসি সকল সব রকম আছে?
নন এসিও আছে, এসিও আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। মানে এটা আমাদের আশা লাইন হোটেলের মালিক, ইনার নাম আপনারা জেনে নিন। কাকু, আপনার নাম কি?
কিঙ্কর গোড়াই।
আচ্ছা
কিঙ্কর গোড়াই।
ঠিক আছে, আমাদের এই আশা লাইন হোটেলের মালিক ইনি। তো আসুন বন্ধুগণ, আমরা আপনাদেরকে একটু এই লাইন হোটেলের রুমগুলো, থাকার যে রুমগুলো রয়েছে সে রুমগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এইখানে একটি রুম রয়েছে, তারপর আমরা আরও অন্য রুমে যাব। এই রুমটা তো এই যে এখানে সামনে একটি রুম রয়েছে, সেখানে তালা মারা আছে, কারণ এখানে কলকাতার ট্যুরিস্ট পার্টি দুজন রয়েছে, ওনারা বেড়াতে গেছেন, এখনো আসে নাই, অযোধ্যা পাহাড়ে গেছেন তারা বেড়াতে। তো এই রুমটা এখন লাগা আছে। এই যে এই রুমটা খোলা আছে, এখানেও একটি রুম রয়েছে। এবার আমি আরও অন্য রুমে চলে যাব। এইখানে আরেকটি রুম রয়েছে আমাদের আশা লাইন হোটেলের। তাই বলছি আপনাদের, যদি কোনো ব্যক্তি এখানে থাকতে চান তাহলে অবশ্যই যে মোবাইলের স্ক্রিনে দেওয়া যোগাযোগ নাম্বারটি রয়েছে সেই নাম্বারে কল করবেন। আমাদের আশা হোটেলের মালিক, ওনার সাথে আপনাদের গল্প যোগাযোগ হয়ে যাবে। এটা একটা রুম, আরও রুম রয়েছে এর ছাদ উপরের দিকে আরও রুম রয়েছে। আমরা এই কয়েকটি রুম আপনাদেরকে দেখালাম। এই যে এখানে আরেকটি রুম, প্রত্যেকটি রুমেই এসি আছে, আবার নন এসি রুমেরও এখানে ব্যবস্থা রয়েছে।
এসি আছে,
তো বন্ধুগণ, তো আমরা সব রুমকে তো আমরা দেখাতে এখন পারলাম না, আমরা কয়েকটি মাত্র রুম দেখালাম।
দেখালাম।
তো আমরা এই আশা লাইন হোটেলে এখন আমরা ছাদ উপরে এর পূর্বে ছিলাম, আমরা এখন নিচে চলে এসেছি। এটা হলো আমাদের ডাইনিং রুম, এখানে খাওয়ার, হ্যাঁ ডাইনিং রুম, আর এখানে কিচেন রুম রয়েছে। এখানে বিভিন্ন রকমের খাবারের ব্যবস্থা আছে এবং থাকার ব্যবস্থা তো রয়েছে, আপনারা সকলে দেখলেন। তো এরপর আমরা বাইরের দিকে যাই, লাইন হোটেলের রুমের বাইরে।
বাইরে আমাদের সামনে মেন রোড, পুরুলিয়া থেকে টাটা রোডে টামনা মোড়, টামনা মোড় থেকে আড়সা মোটামুটি প্রায় 22 কিলোমিটার। আমরা এখন সেই আশা লাইন হোটেলের রুম থেকে একেবারে আমরা মেন রোডের দিকে বাইরে চলে এসেছি। তো এখানে আরেকবার আমি লোকেশনটা একটু ভালো করে বলে দিই। পুরুলিয়া স্টেশন থেকে যে টাটা রোড রয়েছে, টাটা রোডের টামনা মোড়, টামনা মোড় থেকে প্রায় যে অযোধ্যা যাওয়ার রাস্তা, সেই আড়সা রুটে টামনা মোড় থেকে প্রায় মোটামুটি 22 কিলোমিটার, 20-22 কিলোমিটার মতো রাস্তা। এখানে একটি পেট্রোল পাম্প আছে সামনে, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে পেট্রোল পাম্প, এই যে এখানে পেট্রোল পাম্প রয়েছে, সে পেট্রোল পাম্পের গোড়ায় আমাদের আশা লাইন হোটেল। এখানে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। এবং আমি আরেকটি বিশেষভাবে বলতে চাই, আমাদের পুরুলিয়া জেলার যে সমস্ত ছৌ নাচের টিম রয়েছে, তারা হয়তো এই রোডে যারা পার হন বিভিন্ন ছৌ টিম, তাদের যদি কোনো খাওয়ার ব্যবস্থা, খাওয়ার প্রয়োজন থাকে, তাহলে এই আশা লাইন হোটেল রয়েছে। এখানে আপনারা মোবাইলে তো নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারটিতে যোগাযোগ করবেন আমাদের মালিক কাকুর সাথে। খাবার অর্ডার দিলে এখানে খাবার পাওয়া যাবে। আমি এই বলে আজকের ভিডিওটি সমাপ্ত করছি। নমস্কার।